গোল্ডস্যান্ডস ঈদ বিনিয়োগ মেলা, কোরবানির পাশাপাশি বিনিয়োগ হোক হাসি খুশি। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে পর্যটন হোটেল নির্মাণে দেশের শীর্ষ ডেভেলপার goldsands group শুরু করেছে special in-house fair Goldsands Eid বিনিয়োগ মেলা। এই মেলায় গ্রাহকদের জন্য থাকছে ব্র্যান্ড নিউ গাড়ি, মোটরসাইকেল, ফ্রিজ, টিভি সহ আকর্ষণীয় সব পুরস্কার। গুলশানে goldsands গ্রুপের কর্পোরেট হেড অফিসে এই মেলা চলছে। কোরবানির পাশাপাশি বিনিয়োগ হোক হাসি খুশি, এই স্লোগানকে সামনে রেখে এই বিশেষ ইনহাউস ফেয়ার শুরু হয়েছে। ঈদ গিফট অফারে গ্রাহকদের জন্য থাকছে 10 কোটি টাকা নগদ বিনিয়োগে নোয়া স্কয়ার সিরিজের বিলাসবহুল গাড়ি, 3 কোটি টাকার নগদ বিনিয়োগে সুজুকি জিক্সার মোটরসাইকেল, 1.5 কোটি টাকার নগদ বিনিয়োগে হাইসেন্স কোম্পানির ডাবল ডোর ফ্রিজ, 1 কোটি টাকার নগদ বিনিয়োগে স্যামসাং কোম্পানির 55 ইঞ্চি স্মার্ট টিভি। এছাড়াও ঈদ গিফট অফারে গ্রাহকদের জন্য আরও থাকছে পদ্মা প্রিমিয়াম প্যাকেজে 7 লাখ টাকা বিনিয়োগে মোবাইল ফোন, 50 লাখ টাকায় ওশান গেটওয়ে প্যাকেজে ডিপ ফ্রিজ, 40 লাখ টাকায় টাইগার প্যাকেজে ওভেন এবং সোনার হরিণ প্যাকেজে 30 লাখ টাকায় থাকছে ব্লেন্ডার। goldsands গ্রুপের পক্ষ থেকে জানানো হয়েছে, পবিত্র ঈদুল আজহা পর্যন্ত এই সুযোগ থাকবে। সব বিক্রি অবশ্যই কোম্পানির নির্ধারিত মূল্যে হতে হবে। মেলা দেখতে এবং goldsands group সম্পর্কে বিস্তারিত জানতে ঘুরে আসুন প্রতিষ্ঠানটির গুলশানে অবস্থিত corporate head office, 47 NASA Heights, Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212। যোগাযোগ করুন 01877715333 এই নম্বরে।